হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের নামের প্রথম অক্ষর d, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। d অক্ষরটি দু হাজার চব্বিশ সালে মিশ্র ফল পেতে চলেছে। একদিকে যেমন সুসংবাদ থাকছে বছরের শুরুতে, তেমনই চাপের সময় আসতে পারে বছরের মাঝামাঝি সময়। বছরের গোড়াতেই যে সুখবর মিলবে তা নয়, তবে বছর শেষে বড় সুখবর রয়েছে। এর জন্য অবশ্য খাটনিরও দরকার রয়েছে। বছরের মাঝামাঝি সময় থেকে কাজের চাপ বাড়তে পারে, এর ফলে মানসিক চাপও বাড়বে। পড়াশোনায় ভালো ফল পেতে চলেছে বছরের মাঝামাঝি সময়। সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তা কমবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা দিলে পাশ করবেন সহজেই, তবে টেনশন কমাতে হবে পরীক্ষার আগে। প্রেমে জটিলতা তৈরি হতে পারে চলতি বছরে। এ সময় সঙ্গীর সঙ্গে নানা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, তবে ঠান্ডা মাথায় তা সামলাতে হবে, নয়তো পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। দাম্পত্যে সুখবর মিলতে পারে মার্চ এপ্রিল নাগাদ। ছোট্ট অতিথির আসার খবরে আপনার উপর দায়িত্ব বাড়বে, তবে আর্থিক সমস্যা তৈরি হবে না এর জন্য। দাম্পত্য জীবন বেশ সুখের হতে চলেছে এবছর। যারা বিয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য বছরের শেষটা দারুণ সময় হতে চলেছে। পরিবার নিয়ে চিন্তা কিছুটা বাড়তে পারে।
বয়স্ক সদস্যদের শারীরিক সমস্যা চিন্তা বাড়িয়ে দিতে পারে। এর জন্য আর্থিকভাবে প্রস্তুতিও থাকা দরকার। পাশাপাশি বিপদের জন্য আগাম মানসিক প্রস্তুতিও কিছুটা নিতে হবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।